Hello my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা চলে এসেছি দশম শ্রেণীর একটা নতুন কবিতা, কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক। এই অভিষেক কবিতাটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে আমাদের আজকের আলোচ্য বিষয় এই যে অভিষেক কবিতা, এটা শুরু করব। কিন্তু তার আগে বলি, যারা নতুন এসেছো তাদেরকে সবাইকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর নতুন যারা এসে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা আমরা আলোচনা করব, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। দেখো, আজকের আমাদের যে কবিতা আলোচনা করব, যে অভিষেক কবিতাটা, এই অভিষেক কবিতাটা লেখা কে লিখেছেন সেটা একটু আমাকে জেনে নিতে হবে। এই কবিতাটা লিখেছেন কবি মাইকেল মধুসূদন দত্ত। তাহলে অভিষেক যে কবিতাটা, এই অভিষেক কবিতাটা কে লিখেছেন না কবি মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের জন্ম হচ্ছে 1824 খ্রিস্টাব্দে 25শে জানুয়ারি। মাইকেল মধুসূদন দত্তের জন্ম হচ্ছে 1824 খ্রিস্টাব্দে 25শে জানুয়ারি এবং তিনি মারা গেছেন 1873 খ্রিস্টাব্দে 29শে জুন। তিনি জন্মগ্রহণ করেছিলেন কিন্তু ওই সাগরদাড়ি গ্রামে। এবং কবি মাইকেল মধুসূদন দত্তের তিনি তিমথি পেন পোয়েম ছদ্মনামে তিনি লিখেছিলেন। মাদ্রাজ সার্কুলেটর পত্রিকায় যেটি প্রকাশিত হয়েছিল, ছদ্মনামটা ছিল তিমথি পেন পোয়েম। ওই ছদ্মনামে তিনি কিন্তু অনেকগুলো লিখেছিলেন, যেমন the captive lady, the vision of the past, এগুলো সবই প্রকাশিত হয়েছিল 1849 খ্রিস্টাব্দে মাদ্রাজ সার্কুলেটর পত্রিকায়। এই যে মাইকেল মধুসূদন দত্ত, তিনি কবি হিসাবে সবার কাছে পরিচিতি লাভ করেছেন। তার যে সমস্ত গ্রন্থগুলো ছিল, আমরা যদি দেখি যে 1860 খ্রিস্টাব্দে তিলোত্তমা সম্ভব কাব্য তিনি লিখেছেন, এবং তারপরে যদি দেখি আমরা 1861-তে ব্রজাঙ্গনা লিখেছেন, এবং যেটা উল্লেখযোগ্য গ্রন্থ মেঘনাদ বধ কাব্য 1861 খ্রিস্টাব্দে লিখেছেন, এবং চতুর্দশপদী কবিতাবলী, এগুলো তার হচ্ছে জীবনের স্মরণীয় কাব্যগ্রন্থ। আমাদের যে আলোচ্য আজকে যেটা আলোচনা করব অভিষেক, এই অভিষেক যে কাব্যটা এটা নেওয়া হয়েছে তার মূল গ্রন্থ হচ্ছে এই মেঘনাদ বধ কাব্য। মেঘনাদ বধ কাব্যের 9টি সর্গ রয়েছে। মেঘনাদ বধ কাব্যের 9টি সর্গ রয়েছে। এই 9টি সর্গের প্রথম সর্গ হচ্ছে আমাদের আলোচ্য কবিতা। এই আলোচ্য কবিতা রয়েছে দেখো 785টি চরণ রয়েছে এবং 657 থেকে ওই 762 পর্যন্ত মোট 106টি পংক্তি কিন্তু এখানে রয়েছে। তো চলো বেশি কথা না বলে এবারে ঢোকা যাক মূল জিনিসে। দেখো বলেছে যে কনক আসন তেজি বীরেন্দ্র কেশরী। তাহলে প্রথম হচ্ছে যে সোনার সিংহাসনে তিনি বসে রয়েছেন বীরেন্দ্র কেশরী। বলেছে দেখো কনক আসন তেজি, অর্থাৎ কনক আসন মানে হচ্ছে স্বর্ণ আসন, কনক আসন হচ্ছে স্বর্ণ আসন। তাহলে কনক আসন তেজি, তেজি মানে হচ্ছে পরিত্যাগ করে।
কে না বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ। তাহলে বীরেন্দ্র কেশরী হলেন এখানে ইন্দ্রজিৎ, যিনি কিনা স্বর্ণ সিংহাসন, স্বর্ণ আসন ত্যাগ করেছেন। কেন না ত্যাগ করেছেন একটাই কারণে, যে তার মা এসেছিল কি না প্রণমিয়া ধাত্রীর চরণে, অর্থাৎ ইন্দ্রজিতের যে মাতা যে প্রভাষা, কিন্তু এখানে প্রভাষা আসেননি, এসেছিলেন দেবী লক্ষ্মী প্রভাষার ছদ্মবেশে। যেহেতু তার মা এসেছেন অনেক দিনের পরে, তাই তিনি জানতে চাইছিলেন যে লঙ্কার সংবাদটা কেমন রয়েছে, লঙ্কার সবাই ভালো আছে কিনা। পরবর্তীকালে তার মা এই লঙ্কার কিছু খবর দেন যে তোমার প্রিয় ভাই মারা গেছে, বীরবাহু মারা গেছে যুদ্ধক্ষেত্রে, তার জন্য কি হচ্ছে না তার পিতা যুদ্ধক্ষেত্রে যাচ্ছে। এই কথাটা শুনে ইন্দ্রজিৎ নিজেকে ধিক্কার জানিয়েছিল, বলছে এই কি সাজে আমারে, আমি দশাননাত্ম, এই কি সাজে আমারে। তিনি নিজেকে ধিক্কার জানিয়েছিলেন, বলছে তিনি বামাদল মাঝে রয়েছেন, এটা কখনোই সম্ভব নয়। তিনি যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য আবার প্রস্তুতি নিয়েছিলেন। তিনি যখন যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য প্রস্তুতি নেন, তো সেই মুহূর্তে তার স্ত্রী অর্থাৎ প্রমীলা এসে তার হাতটি ধরে ফেলে এবং বিভিন্ন রকম উপমা দেয় যে হাতি যখন চলে যায় তখন তার পায়ে হয়তো ওই লতাটা জড়িয়ে থাকে, কিন্তু তুমি যে যুদ্ধক্ষেত্রে চলে যাচ্ছ, আমাকে পুরো পরিত্যাগ করে চলে যাচ্ছ। তখন ইন্দ্রজিৎ তার স্ত্রী প্রমীলাকে বলেন যে না, আমার সঙ্গে তোমার হৃদয়ের যে ভালোবাসার সম্পর্ক, এটা কে ছেদন করতে পারে? তুমি চিন্তা করো না, আমি ওই রামচন্দ্রকে মেরে দিয়ে চলে আসবো। তার আগে হচ্ছে রামচন্দ্রকে দুবার মেরেছেন, তাই তিনি অবাক হয়ে গেছেন ওই দেবী প্রভাষার কাছে শুনে যে কে কবে শুনেছে যে মানুষ মরে গিয়েও বেঁচে ওঠে, কে কবে শুনেছে যে শিলা আবার জলে ভাসে। তাই তিনি কিন্তু যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন। দেখো, কারুর বাবা মাকে চাইবে যে আমার ছেলে যুদ্ধক্ষেত্রে যাও, যুদ্ধক্ষেত্রে গিয়ে মারা যাবে? কেউ চাইবে? পরিবারের কেউ চাইবে? চাইবে না। তাই তার বাবারও ইচ্ছা হয়নি, কিন্তু কিছু করার নাই, বিধি বাম, তাই তাকে কিন্তু যেতে হয়েছে। কিন্তু যাওয়ার আগে একটা কথা তিনি বলেছিলেন তার ছেলেকে ইন্দ্রজিৎকে, যে যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে তার সে যে গৃহ দেবতা তাকে কিন্তু একটু পূজা অর্চনা করে যাওয়ার জন্য। তো চলো শুরু করি এবারে আসল জিনিসের। এটা আমরা সারমর্মটা জানলাম। দেখো, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, তাহলে বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ স্বর্ণ আসন ত্যাগ করেছেন, প্রণমিয়া প্রণাম করলেন ধাত্রীর চরণে, তার মায়ের চরণে। তিনি বলছেন যে কহিলা, বললেন যে কি হেতু মাতো গতিত আজ এ ভবনে, যে কি হেতু, হেতু মানে হচ্ছে কারণ, যে কি কারণে মা গো গতিত আজ এ ভবনে, এখানে এসেছো কি কারণে? কহ দাসী লঙ্কার কুশল, অর্থাৎ লঙ্কার সংবাদটা আমাকে বলো। শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা।
বলছে শিরচুম্বে অর্থাৎ মাথায় মস্তিষ্কে একটা চুম্বন করে ছদ্মবেশী অম্বুরাশি সুতা, অর্থাৎ ছদ্মবেশ ধারণ করেন যিনি, ছদ্মবেশী অম্বুরাশি সুতা, অর্থাৎ এখানে দেবী লক্ষ্মী, তাহলে দেবী লক্ষ্মী কিন্তু ছদ্মবেশে এসেছিলেন, তাহলে অম্বুরাশি সুতা। উত্তরিলা তিনি বলছেন যে হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, যে কি আর বলবো তোমার এই লঙ্কার ওই খবর সংবাদ। ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীর বাহু বলি, তাহলে ঘোরতর রণে যুদ্ধক্ষেত্রে তোমার প্রিয় ভাই বীরবাহু মারা গেছে। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, তাহলে তার শোকে মহাশোকী, মহাশোক কে রাক্ষসাধিপতি অর্থাৎ রাক্ষসের অধিপতি, অর্থাৎ এখানে রাবণ। সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি, অর্থাৎ তিনি কিন্তু যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য তিনি প্রস্তুত হয়েছেন, অর্থাৎ যুঝিতে মানে যুদ্ধে যাওয়ার জন্য। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, অর্থাৎ জিজ্ঞাসিল মহাবাহু ইন্দ্রজি বিস্ময় মানে অবাক হয়ে জিজ্ঞাসা করছেন, কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে, যে কি বললো, অর্থাৎ দেবী লক্ষ্মী তুমি কি বললে, কে বধিল কবে প্রিয়ানুজে, আমার এই প্রিয় ভাইকে কে কবে বধ করেছে। নিশারণে সংহারিণু আমি রঘুবরে, নিশারণে অর্থাৎ রাত্রিকালীন যুদ্ধে, তাহলে নিশারণে সংহারিণু আমি রঘুবরে, রাত্রিকালীন যুদ্ধে আমি তাকে সংহারিণু অর্থাৎ বধ করে দিয়েছে চলেছি, কাকে না রঘুবরে, রঘুবর অর্থাৎ রামচন্দ্রকে। তাই তিনি বলছেন যে নিশারণে সংহারিণু আমি রঘুবরে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরসি প্রচন্ড স্বর বৈরী দলে। পরীক্ষা প্রশ্ন থাকে বৈরীদল শব্দের অর্থ কি, অর্থাৎ এখানে বৈরীদল শব্দের অর্থ হচ্ছে শত্রু দল, আর এখানে শত্রু হচ্ছে রামচন্দ্রকে চিহ্নিত করেছেন। তবে এই বার্তা, এই অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে। তা বলছে যে তবে এ বার্তা, বার্তা মানে সংবাদ, যে তবে এ বার্তা, তবে এ সংবাদ, বলছে এ অদ্ভুত খবর এ তুমি কোথায় পেয়েছো মা জননী, শীঘ্র কহ দাসে। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী, অর্থাৎ রত্নাকর মানে রত্নের আকর, এখানে রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী মানে দেবী লক্ষ্মীকেই কিন্তু বোঝানো হয়েছে। তাই বলা হয়েছে যে রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা, উত্তর রয়েছে হায় পুত্র মায়াবী মানব সীতাপতি তবসরে মরিয়া বাঁচিল। যে উত্তর দিয়ে বলছে যে হায় পুত্র, এই সীতাপতি রামচন্দ্র হচ্ছে মায়াবী, মায়াবী মানব, তাই তোমার শরীরে মরে গিয়েও বেঁচে উঠেছে। এই জন্য লাইনটা রয়েছে যে হায় পুত্র মায়াবী মানব সীতাপতি তব শরে মরিয়া বাঁচিল। যাও তুমি তোরা করি রক্ষ রক্ষ কুলমান একাল সমরে রক্ষ চূড়ামণি। বলছে যাও তুমি তোরা করি, তয় বড় একার তোরা মানে তাড়াতাড়ি, যে যাও তুমি তোরা করি, তুমি যাও তাড়াতাড়ি যাও, গিয়ে কি করো গিয়ে না রক্ষ, রক্ষ মানে রক্ষা করো। এখানে কোশ্চেনটাকে যে রক্ষ রক্ষকুল, প্রথম রক্ষ কি দ্বিতীয় রক্ষ কি? প্রথম রক্ষ হচ্ছে রক্ষা করা, আর দ্বিতীয় রক্ষকুল মানে ওই যে রাক্ষস কুল। তাই হচ্ছে রক্ষ রক্ষা কুল মান, ওই রাক্ষস কুলের মান সম্মানকে বজায় রাখো, একাল সমরে রক্ষ চূড়ামণি।
ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাথ, অর্থাৎ মেঘনাথ ইন্দ্রজিৎ তিনি কি করলেন এই কথা শুনে, ছিঁড়িলা কুসুম দাম, কুসুম দাম মানে ফুলের মালা, কুসুম দাম মানে হচ্ছে ফুলের মালা। এই সমস্ত শব্দার্থ গুলা কিন্তু পরীক্ষাতে কিন্তু থাকে। এই জন্য বলছে যে ছিঁড়িলা কুসুম দাম রোষে মানে রেগে গিয়ে কে না মহাবলী মেঘনাথ মানে ইন্দ্রজিৎ। বলছে ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাথ, ফেলাইলা কনক বলয় দূরে, কিছুটা দূরে গিয়ে পড়লো। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। অর্থাৎ অশোক গাছের ফুল অশোক গাছের তলে পড়ে, তার নিচে পড়ে, ঠিক তাকে ঠিক যেভাবে লাগে দেখতে, এখানে মেঘনাথকেও ঠিক সেইভাবে লেগেছিল যখন তার ওই ফুলের মালাটা ছিঁড়ে ফেলেছিল এবং সে ফুলগুলো নিচে পড়েছিল। এই জন্য বলেছে যে যথা মানে যেমন, যেভাবে, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়, অশোকের ফুল অশোকের তলে যেমন শোভা পায়, ভালো লাগে দেখতে, ঠিক তেমনই। ধিক মরে কহিলা গম্ভীরে কুমার, হা ধিক মরে। বলছে ধিক্কার জানাচ্ছেন নিজেকে যে হা ধিক মরে, কহিলা গম্ভীরে যে ধিক মরে। বৈরী দল বেড়ে স্বর্ণালঙ্কা, আর হেতা আমি বামা দল মাঝে। অর্থাৎ বৈরী দল, শত্রু দল বেড়ে স্বর্ণালঙ্কায় ঘিরে গেছে, আর হেতা আমি বামাদল মাঝে। বামাদল শব্দের অর্থ হচ্ছে ওই রমণীদের মাঝে, ওই নারীদের মাঝে আমি এটা রয়েছি, তাই তিনি ধিক্কার জানাচ্ছেন। বলছে এই কি সাজে আমারে, বলছে এটাই কি আমার সাজে, দশাননত্ব আমি ইন্দ্রজিৎ। বলছে এই কি সাজে আমারে, দশাননত্ব আমি ইন্দ্রজিৎ, অর্থাৎ দশাননত্ব দশাননের পুত্র, অর্থাৎ এখানে রাবণ তার পুত্র ইন্দ্রজিৎ, তাই তার পুত্র আমি, এই কি সাজে আমার। আনো রথ তরা করি, রথ তাড়াতাড়ি নিয়ে আসো, যে আনো রথ তরা করি, ঘুচাবো এই অপবাদ বধির উপকূলে, যে যাও তাড়াতাড়ি রথ নিয়ে আসো, আমি কি করব না ঘুচাবো এই অপবাদ, ঘুচাবো কি না বধি রিপুকুলে, এই শত্রুকুলকে ধ্বংস করে আমার এই অপমান সহ্য করতে পারছি না, এগুলো আমি দূরীভূত করে দিব। সাজিলা রথীন্দ্র সর্ববীর আভরণে, হৈমবতী সুত যথা নাসিকে তারকে। যে হৈমবতী, তাহলে সাজিলা রথীন্দ্র সর্ব বীর আবরণে, বীরের আবরণের ন্যায় তিনি কিন্তু সেজে উঠেছেন। এবং হৈমবতী সুত, হৈমবতী অর্থাৎ এখানে দুর্গার পুত্র কে না কার্তিক, তাকে বোঝানো হয়েছে। তিনি কি করেছিলেন না দেখো, হৈমবতী সুত যথা মানে এই দুর্গার পুত্র কার্তিক যেভাবে, যথা যেভাবে কি করেছিলেন, নাসিকে তারকে মহাসুর, অর্থাৎ তারকাসুরকে বধ করেছিলেন, তারকাসুরকে নাচ মানে ওই তোমার নাশ করেছিলেন। কিংবা অথবা কিংবা যথা বৃহন্নলা রূপী কিরীটি, অর্থাৎ অর্জুন বৃহন্নলা রূপী কিরীটির ন্যায় কিরীটির ধারণ করে কি করেছিলেন না বিরাট পুত্র সহ উদ্ধারিত গোধন, অর্থাৎ বিরাট পুত্র উত্তরা, তার সঙ্গে তিনি গিয়েছিলেন কি করতে না গোধন উদ্ধার করতে। অর্জুন যেভাবে কিরীটির ছদ্মবেশে বিরাট পুত্র উত্তরের সঙ্গে গোধন উদ্ধার করতে গিয়েছিলেন, ঠিক সেইভাবে সাজিলা সুর সমে বৃক্ষমূলে।
মেঘ বর্ণ রথ চক্র বিজলি ছটা ধ্বজ ইন্দ্রচাপ রূপী তুরঙ্গম বেগে আশুগতি। অর্থাৎ রথ ছিল মেঘ বর্ণের ন্যায় এবং চক্র ছিল বিজলি ছটা, ধ্বজ ইন্দ্রচাপ রূপী ছিল তুরঙ্গম বেগে আশুগতি। তুরঙ্গম মানে হচ্ছে ঘোড়া, তার ন্যায় দ্রুত গতিতে। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, তাহলে রথে চড়ে বীর চূড়ামণি ওই ইন্দ্রজিৎ বীরের ন্যায় বীরের গর্বে তিনি কিন্তু চলেছেন যুদ্ধক্ষেত্রে যেতে। হেন কালে প্রমীলা সুন্দরী, ঠিক রথে চড়ে তিনি যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে তার স্ত্রী প্রমীলা এসে তার হাতটি ধরে ফেলেছে। বলছে রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, হেন কালে প্রমীলা সুন্দরী ধরিপতি করযুগ, তার হাতটি ধরে রয়েছে। হায় রে যেমতি হেমলতা আলিঙ্গে তরু কুলেশ্বরে কহিলা কাঁদিয়া ধ্বনি, কোথা প্রাণ সখে রাখি এ দাসীরে কহ চলিলা আপনি। অর্থাৎ স্বর্ণলতা যেভাবে একে অপরের জড়িয়ে ধরে, ঠিক সেইভাবে যে কহিলা কাঁদিয়া ধ্বনি, প্রমীলা কেঁদে বলছে কোথা প্রাণ সখে রাখি এ দাসীরে কহ চলিলা আপনি। কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অবাগী, তুমি যে আমাকে ছেড়ে যুদ্ধক্ষেত্রে চলে যাচ্ছ, তোমাকে ছাড়া আমি এই প্রাণটা কি করে রাখতে পারবো তোমার এই বিরহ বেদনায়। হায় নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পথ, যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করি রে আজি? তাহলে কি বলেছে এখানে যে কেমন, হ্যাঁ, এটা হায় নাথ গহন কাননে মানে গভীর বনে, গহন কাননে, ব্রততী মানে লতা, ব্রততী শব্দের অর্থ হচ্ছে লতা। তাহলে গভীর বনে লতা কি করছে না ব্রততী বাঁধিলে সাধে করি পথ, যদি তার রঙ্গরসে মন না দেয় মাতঙ্গ যায় চলি। অর্থাৎ হাতি যখন বনের ভিতর দিয়ে চলে যাচ্ছে তখন তার পায়ে যখন লতা জড়িয়ে যায় তখন সেদিকে মন না দিয়ে সে তার মানে লক্ষ্যে পৌঁছাতে জন্য তিনি চলে যায়, মানে হাতিটা এগিয়ে যায়, কিন্তু তার পায়ে লতাটা জড়ানো থাকে। তাহলে তুমি কেন আমাকে ত্যাগ করে চলে যাচ্ছ? প্রশ্ন ছুঁড়ে দিয়েছেন প্রমীলা তার স্বামী ইন্দ্রজিতের প্রতি। এই জন্য বলছেন যে এখানে যে তবু তারে রাখে পদাশ্রয়ে, যে তবুও তার পায়ে রাখে আশ্রয়ে, তবে কেন তুমি গুণনিধি, হ্যাঁ তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ। যূথনাথ শব্দের অর্থ হচ্ছে যে পশু পাখি দলের সর্দার, অর্থাৎ হাতি। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করি রে ত্যাজি, তো তবে কেন আমাকে ত্যাগ করে চলে যাচ্ছ কিঙ্করি রে এই দাসীকে? হাসি উত্তরিলা মেঘনাথ ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে কে পারে খুলিতে সে বাঁধে। অর্থাৎ হেসে তিনি উত্তর দিচ্ছেন ইন্দ্রজিৎ যে তুমি যে ইন্দ্রজিতের সতী, তুমি যেভাবে আমাকে হৃদয়ের ভালোবাসার বন্ধনে বেঁধে রেখেছো, এটা কার ক্ষমতা আছে? এই বন্ধন খোলার ক্ষমতা কার রয়েছে?
তো আজকে এতটা পর্যন্ত। কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার করো। এরপরে নিয়ে আসবো পার্ট 2। ততক্ষণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পার্ট 2 ভিডিওটি পাওয়ার জন্য, এবং সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিওটি যখনই ছাড়বো তখনই কিন্তু তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এইটুকু পর্যন্ত।